শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই দেখুন সোনা এখানে খেতে বসেছে, রুটি আর ঘুগনি ওকে দিয়েছি, রুটি ঘুগনি। আর এখানে রয়েছে কিছুটা, এখানে ঘুগনি রয়েছে কিছুটা, আর ওখানে রুটিও রয়েছে। রান্নাঘরের অবস্থা একদম খারাপ। এই শাকগুলো এখন বেছে রান্না করব। এখানে একটু ছোলার শাক রয়েছে আর এটা পালং শাক। আর দেখি কি রান্নাবান্না করা যায়। সকালের রান্নাবান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তারপরে চা খেয়েছি, খেয়ে একটু বসেছিলাম বলতে কাজকর্মই করছিলাম, তো ভাবলাম ভিডিওটাও শুরু করা যাক। চা নিয়ে যখন যাচ্ছিলাম তখনই ভিডিওটা শুরু করেছি, তারপরে না আর করা হয়নি, কেননা সুকান্ত বেরোবে সেই জন্য একটু হুটোপাটা করছিলাম। তো যাই হোক, এবার ধীরে সুস্থে ভিডিওটা শুরু করেছি। আর এই ভিডিওটা হচ্ছে গত বৃহস্পতিবার। আজকে প্রায় অনেক দিন হয়ে গেল ভিডিও দিতে পারিনি, দিতে পারিনি বলতে মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে আর মনটাও ভালো ছিল না, এর আগেই বলেছি। তো সেই জন্য সব মিলিয়ে মিশিয়ে ভিডিও করার কোনো ইচ্ছেই ছিল না। তো তারপরে সুকান্ত বলল ধৈর্য ধরে যদি তুমি করো সব কিছুই সম্ভব। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে, আমারও সময় কাটছে না, যেহেতু একটা কাজ করলে দেখবেন তার মধ্যে দিয়েই সময় কেটে যায় আর পজিটিভ এনার্জিও পাওয়া যায়। আর ছেলেরাও বায়না করছে কেন মা ভিডিও বন্ধ করবে, আর আপনাদেরও অনেকের রিকোয়েস্ট ছিল যে ভিডিও বন্ধ করবে না, ধীরে সুস্থে ভিডিও করো, আস্তে আস্তে ঠিকই সব কিছু হবে, আস্তে আস্তে হবে, একবারে তো আর সব কিছু হয় না। তবুও আমি ভেবেছিলাম, আর অনেকের কাছ থেকে না অনেক রকম কথা শুনতে হয়, সেই জন্য না মনটা একদম ভেঙে গেছিলো যে এই ভিডিও বানিয়ে কী হয়, কোনো তো লাভ নেই, পয়সা পায় না, কিছুই না। কিন্তু পয়সাটাই সবসময় সব কিছুতে, মানে কী বলবো, টাকাটাই সব কিছু না, নিজের একটা শান্তিও ভালো লাগে। মানে এই যে আমি কাজ করছি, এই যে কিছু কিছু ভালো কমেন্ট আসে, প্রত্যেকটা মানুষ কত ব্লগ দেখে, ভিডিও দেখে, আবার কমেন্টও করে, তাদের যে এই কথাবার্তাগুলো সেগুলো শুনেও একটু মনে শান্তি পাওয়া যায়, সেই জন্যই ভিডিওটা করি। আর অবশ্যই হ্যাঁ, পয়সা তো প্রত্যেকেরই দরকার, টাকা পয়সা ছাড়া তো আর কোনো কিছু হয় না, হ্যাঁ সেটা তো অবশ্যই আছে। তবুও নিজের কাছে নিজে একটু ভালো লাগার কাজটা করতে পেরে আমি খুব খুশি হই। তো যাই হোক, গুছিয়ে বলতে পারলাম না ঠিকই।
তো যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম কথাটা। আর ভিডিও এই জন্যই করতে পারিনি, রিচার্জ ছিল না। এর আগেই বলেছি হাতের পরিস্থিতি একদমই ভালো নেই, সেই জন্য রিচার্জও করা হয়নি। আর এখন রিচার্জের খরচা প্রচুর বেড়ে গেছে, তো সেই জন্য আর করা হয়নি। তো ভাবলাম থাক কদিন বন্ধই যাক, আর সুকান্ত বাড়ি এসে তারপরে রিচার্জ করে দেবে। তো বাড়ি এসে তারপরে না ওর একটু সমস্যা হয়েছিল, কাজে গেছিলো, সেই জন্য টাকা পয়সার সমস্যা হয়েছিল দেখে রিচার্জটা হচ্ছিল না। তো তারপরে সুকান্ত রিচার্জ করে দিয়েছে। তো যাই হোক, অনেক কথা আপনাদেরকে বললাম। তো অনেকে ভাববেন যে দিদিভাই ভিডিও দিচ্ছে না কেন, তো যেটা সত্যি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি অত বাবা বানিয়ে বলতে পারি না, যেটা আমার মনে হয় বলার মতো সেটাই বলি। তো এদিকে দেখুন আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, পুজোও রয়েছে ঘরের, কিন্তু ঘরের এই সমস্ত কাজগুলো তো করতেই হবে। ফ্যানটা এদিকে ঢেকে রেখে দিলাম, নইলে নোংরা পড়বে। আর এই যে রান্নাঘরের অবস্থা একদম বেহাল হয়ে রয়েছে, সেটাকে এখন গুছিয়ে নেব। আর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরেই রান্না করব। কেননা এই নোংরার মধ্যে আর রান্না করা যাবে না, কেননা বাসনপত্রও রয়েছে, সেগুলোও মাজা ঘষা করতে হবে, আর কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করতে হবে। সকালে যেহেতু রুটি করেছি, রুটি করলে একটু দেখবেন কাউন্টার টপ, গ্যাস ওভেন এগুলো নোংরা হয়। তো আমি খুব একটা মানে নোংরা করি না, যতটা পারি পরিষ্কার করেই করার চেষ্টা করি। তবুও তো হবেই রুটি করলে। আর আমার রুটি করতে বেশ ভালোও লাগে জানেন তো। তো যাই হোক, এদিকে আজকে ছোলা না, একটা মটর, মানে মটর ঘুগনি করেছি। তো কিছুটা মটর রেখে দিয়েছিলাম ওই সিদ্ধ খাওয়ার জন্য, কিন্তু গরম গরম বেশ ভালো লাগে খেতে। ঠান্ডা হয়ে গেছে অনেকক্ষণ আগে যেহেতু করেছি সেই সকালে, এখন প্রায় ওই 8টারও বেশি বাজে, 8:30 8:45 মতো বাজে, তো ঠান্ডা হয়ে এসেছে। তো এখন একটুখানি বিট লবণ চাট মশলা দিয়ে এখন রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। তো খেয়ে নিয়ে এবার আমি রান্নাঘরের গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নেব, ভালো করে মুছে টুছে নিয়ে তারপরে যে অল্প বাসন রয়েছে সেগুলো মেজে ঘষে নিয়ে আমি ইয়ে করব, মানে রান্না বসাবো। কেননা আজকে তো বাবুসোনার পড়াও নেই, ছুটিও রয়েছে, অতটাও তাড়াতাড়ি নেই। আর যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে সেই জন্য কোনো তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে করলেই হবে। আর এখন যেহেতু ভর্তির সময় একটু ছোটাছুটি করতে হবে, আগামীকাল যেতে হবে আমাকে। বাবুর যে পরীক্ষা দেওয়া হয়েছে 5-এ যেহেতু উঠবে সেই জন্য লটারি খেলা হবে। তো দেখি লটারিতে নাম ওঠে নাকি, তো সেই জন্যই আগামীকাল যাব। তো লটারিতে নাম ওঠেনি, যে স্কুলগুলো দেওয়া হয়েছিল একটাই উঠেছে আর দুটোই ওঠেনি, আগেই বলে দিলাম। তো যাই হোক, মনটা ভীষণ খারাপ। আর এখনও পর্যন্ত আমি জানি না, টেনশান করছি কালকে হবে কালকে হবে। তো যখন ভয়েস ওভার দিচ্ছি তখন তো অবশ্যই হয়েই গেছে, কেননা অনেক দিনকের ভিডিও হয়ে গেল। তো এই যে গাছগুলো এখন ভালো করে ধুয়ে টুয়ে রেখে দেবো। আর এই যে এইটা একটা ডাল কেটে আমি এখানে বসিয়েছি, দেখুন রুট বেরিয়েছে। তো এই যে এটা দিয়ে আমি জলের মধ্যেই চারাটা করছি। তো দেখলাম হয় নাকি, এই প্রথমবার যেহেতু আমি জলে দিয়ে করছি তো সেই জন্য দেখলাম হচ্ছে নাকি। এই গাছটার থেকে একটা ডাল কেটে নিয়ে আমি বসিয়েছিলাম, মানে একটা পাতা। তো আগে ফোনে দেখিয়ে নিয়েছিলাম যে কিভাবে কাটতে হয়, তো তারপরেই দিয়েছি, দেখলাম হ্যাঁ বেরিয়েছে, রুট বেরিয়েছে, মানে শিকড়টা। তো এই যে কিছু বাসন এখন বের করে নিয়ে এখন বাইরে বাসনগুলো মাজবো, কেননা সিঙ্কে আর মাজবো না, ভাবলাম বাইরেই মাজি, শীত যেহেতু পড়ে গেছে বাইরে বাসনগুলো মাজতেও ভালো লাগবে রোদ্দুরে বসে বসে। তো এই যে একটু গরম জল বসালাম,
এই জামা কাপড়গুলো ভেজাবো সেই জন্য গরম জল বসালাম হাঁড়িতে, আর সবগুলো তো সেদিন কাচতে পারিনি। আর বাইরে বাসন মেজে নিয়েছি কলে রোদ্দুরের মধ্যে, শীতকাল না, রোদে বাসন মাজতে বেশ ভালোই লাগে। তো এই যে বাইরে বাসন মেজে নিয়েছি। আর আজকে বেশি করে জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি এই গাছগুলোকে, সেই জন্য একটু রোদে দিয়েছি, কেননা অনেকটা পরিমাণে জল দিয়েছি তো সেই জন্য। এই গাছটা, এই একটা গাছ, আর এদিকে রয়েছে এটা। তো এই যে এই গাছগুলো এখন রোদে দিয়েছি, রোদ পাক। আর এই গাছটা আগের বছর শীতকালে কিনেছিলাম, আর একটা দুটো করে এখনও ফুল দিচ্ছে, পাতা সব ঝরে গেছিলো। তো যাই হোক, আর এই গাছগুলো সব আলাদা আলাদা করে দিয়েছি, একসঙ্গে হয়েছিল।
তো সকালকার কাজকর্ম তো করছি, তার সাথে সাথে রান্নাটাও ওদিকে বসিয়ে দিয়েছি, কেননা গরম জলটা নামিয়েই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আজকে আর সেরকমভাবে খুব যে ডিটেলসে রান্নাবান্না দেখাতে পারবো না, কেননা দেখানোই হয়নি, যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও করেছিলাম। তো এই যে এই টেবিলটা এখানে রেখে না একটু সুবিধাই হয়েছে। এই যে বাসনপত্র মেজে নিয়ে এসেছি, অনেকগুলোই বাসন হয়েছিল সকালের, আর কড়াই টড়াই যা ছিল প্রেশার কুকার সমস্ত কিছু মেজে নিয়েছি। আর তার সাথে সাথে ঘরের ক্লিনিংয়ের কাজগুলো করে নিচ্ছি, কেননা এখন যদি রান্না বন্ধ দিয়ে এসব করতে যাই তাহলে আবার রান্নাটাই হবে না, অনেকটা দেরি হয়ে যাবে। আর শীতের সময় না মানে কাজ করতে করতে দিন ফুরিয়ে যাচ্ছে, তবুও কাজ শেষ হচ্ছে না, এরকমটাই হচ্ছে। তো যাই হোক, কাজ তো করতেই হবে। আর গরম জলটা না তখনও হয়নি, আমি মানে বুঝতে পারিনি, যখন ভয়েস ওভার দিচ্ছি তখন ভাবলাম হয়তো গরম জল হয়ে গেছে, সেই জন্য আপনাদেরকে বললাম যে ভাত বসিয়ে দিয়েছি। এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে না তারপরে ভাত বসাবো। আর অনেক দিনকার ভিডিও হয়ে গেলে না আমি ভুলে যাই যে কোন সময় কী কাজটা করেছি। আর এডিটিং পুরো কমপ্লিট করাই ছিল, শুধু ভয়েস ওভারটা দিইনি। ভয়েস ওভারটা দিইনি বলতে যেহেতু রিচার্জ করা হয়নি সেই জন্য আর গা করে আর ভয়েস ওভার দেওয়া হয়নি। তো পুরো রেডি ছিল, শুধু আজকে ভয়েস ওভার দিয়ে তারপরে ভিডিও আপলোডে বসাবো। আর এদিকে দেখুন চাল ধুয়ে দিচ্ছি, বললাম যে ভাতের জলটা বসিয়ে দিয়েছি। এর সাথে সাথে যে সবজি কাটার মানে সবজিগুলো রয়েছে সেগুলো কেটে বেছে নেব। আর আজকে রান্না করব একটু ছোলার শাক আর পালং শাক দিয়ে মিশিয়ে। তো ছোলার শাক খুবই অল্প পরিমাণে রয়েছে, আর ছোলা শাকটা বাছতেও সময় লাগে। আর এদিকে দেখুন বেগুনটাও কেটে নিয়েছি, একটু লঙ্কা আর একটু রসুনও ছাড়িয়ে নিয়েছি। আর ছোলা শাক আর পালং শাক বেছে রেখেছি, এগুলোকে কেটে নিতে হবে ধুয়ে।
তো এই যে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে বেছে রেখেছি। তো যাই হোক, এগুলো রান্না করব, মানে সবজি। আর আজকে ভেবেছি সয়াবিন রান্না করব, কেননা অনেক দিন না সয়াবিনটা খাওয়া হয়নি। তো ভাবলাম কি আজকে একটু আঁশ মতো করেই সয়াবিন রান্না করব। আঁশ বলতে একটু পেঁয়াজ রসুন দিয়ে করব, কেননা নিরামিষভাবে তো প্রতি সপ্তাহে করা হয়, আর অনেক দিন খাওয়া হয়নি। সুকান্ত ছিল না দেখে সেরকম রান্নাবান্নার কোনো চাপ ছিল না প্রায় 20-25 দিন, সেই জন্য আমরা এমনি সয়াবিনটা খাইনি। তো যাই হোক, এদিকে আমি তরকারি বসিয়ে দিচ্ছি, মানে ওই যে সবজিটা। তো সবজিটা রান্না করে নিয়ে সয়াবিনটা করব। তো আপনারা ততক্ষণ দেখতে থাকুন। আর এই ভিডিওটা অনেকটা বড় হয়েছে, আর আজকাল ভিডিও না অনেকটা বড়ই হয়ে যাচ্ছে, জানি না আপনাদের কেমন লাগছে। প্রায় 12 মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে। তো যা কিছু করার নেই, ভিডিও এক একটা ভাবি যে ক্লিপ বাদ দিয়ে দেবো, তো সব কিছু বাদ দিতেও ইচ্ছা করে না যে এত কষ্ট করে ভিডিওটা বানিয়েছি আর ক্লিপগুলো বাদ দিয়ে দেবো। তো সেইভাবেই একটু একটু করে সমস্তটা আপনাদের সাথে শেয়ার করি। এদিকে দেখুন রান্নাবান্না হয়ে গেছে। আর এই যে পালং শাক দিয়ে ছোলার শাক করেছি, আর একটু বেগুন দিয়েছি, আর রয়েছে একটু ঘুগনি সকালকার, আর রয়েছে এই যে সয়াবিনের তরকারি। কালারটা খুব সুন্দর এসেছে। আর একদমই শুকনো লঙ্কা ব্যবহার করিনি, আপনারা জানবেনই আমরা শুকনো লঙ্কা একদমই খাই না, শুধু ওই ডালে ফোড়ন দিই। আর আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেই জন্যই এরকম কালারটা এসেছে এত সুন্দর লাল হয়ে। তো যাই হোক, এদিকে আমি রান্নাবান্না সেরে নিয়ে এখন ঘরদোর ঝাড় দিয়ে নিচ্ছি, ভালো করে ঘরদোর পরিষ্কার করে নিয়ে আমি একবারে জামা কাপড়গুলো কেচে দেবো, কেননা ওগুলো তো ভিজিয়ে রেখেছি। আর শীতকাল যেহেতু না, গরম জলে হালকা করে ভিজিয়ে দিলাম, তাড়াতাড়ি কেচে দেবো, শুকিয়ে পড়বে। তো সেই জন্য কেচে দিয়েছি, শুকিয়ে যাবে। তো যাই হোক, শুকিয়ে গেলে ভালো হয়। শীতকালে তো একদিনে শুকাতে চায় না, তবুও মেলে দিচ্ছি। আর রান্নাবান্না সেরেই করলাম, কেননা দেরি হয়ে যাবে নইলে রান্নাবান্না, আর বাবু আর সোনার খিদেও পেয়ে যাবে। তো যাই হোক, স্নান করেও চলে এসেছি। এরপরে যাব পুজো দিতে। আজ যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য একটু পুজো দিতে সময়ও লাগবে।
স্নান তো হয়ে গেল, এবার পুজো দিতে হবে, ব্যাস তাহলেই সমস্ত কাজ কমপ্লিট। তারপরে বাবু আর সোনাকে খেতে দেবো। তো এইটুকুই কাজ। তো যাই এখন পুজোটা দিয়ে নিই। জানি না ভিডিওটা আর কত বড় করতে পারবো, মানে কতটুকু করতে পারবো। তো যাই হোক, ফোনের তো রিচার্জ শেষ হয়ে গেছে, ভিডিও আপলোডও করতে পারছি না। তো চলুন যাই এখন পুজোটা দিয়ে নিই, অনেকটা বেলা হয়ে যাচ্ছে।
তো এরপরে আর কোনো ভিডিও করিনি। এই যে সমস্ত ঠাকুর পরিষ্কার করে পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে এই পর্যন্ত ভিডিওটি থাকলো। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।